বলো তো বন্ধুরা, কোন ফল খেলে পেটের গ্যাস দূর হয়? সঠিক উত্তরটি হল শশা। কোন ফল খেলে শক্তি বাড়ে? সঠিক উত্তরটি হল আপেল। কোন ফল খেলে চেহারা সুন্দর হয়? সঠিক উত্তরটি হল পেয়ারা। কোন ফল খেলে কোমরের ব্যথা কমে? সঠিক উত্তরটি হল পাকা পেঁপে। কোন ফল খেলে চুল পড়া কমে? সঠিক উত্তরটি হল বেরি। কোন ফল খেলে কিডনি ভালো থাকে? সঠিক উত্তরটি হল আপেল। কোন ফল খেলে টেনশন দূর হয়? সঠিক উত্তরটি হল পেয়ারা। কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে? সঠিক উত্তরটি হল ভুট্টা। কোন ফল খেলে লিভার ভালো থাকে? সঠিক উত্তরটি হল আপেল। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? সঠিক উত্তরটি হল বেল।
তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না তোমরা কত নম্বর পেলে। আর নিত্য নতুন জিকের তথ্য পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।